আমরা অন দেখছি দীর্ঘদিন রাস্তা যেভাবে আছে এভাবেই না স্কুল ছাত্র যাইতে পারে, না রোগী লইয়া যাইতে পারি, না আরো কোনো কিছু রাস্তা গাড়ি ঘোড়াও চলতে পারে না। বেহাল অবস্থা, মানে এটা দীর্ঘদিন থেকে কেউ কিছু করে না। কাজ এটা কাজ করতে হবে।
কাজ
এটা গোলকপুর থেকে সিঙ্গের বিল, তিন নম্বর ওয়ার্ড।
কয় নং ওয়ার্ড এটা? এখানে
বসবাস তো দুইশোর উপরে না।
এই রাস্তা দিয়ে এটা সিঙ্গের বিল বন্ধ গেছে,
হুম, ও, সিঙ্গের বিল। আমরা রাস্তা যাতে ভালো হয়ে থাক, ভালো হোক, আন্দোলন সংস্কার হোক,
সংস্কার হোক। আচ্ছা।
নাহলে আমরা বড় ধরনের আন্দোলন করব।
আমরা মানে এখানে দেখতে আসি ছয় সাত বছর ধরে আমরা এই অবস্থায় আমরা চলাচল করতে আসি। পোলাপানের স্কুল যাওয়ার সুবিধা পাইতে আসে না। একটা রুগী যদি থাকে গ্রামে তেহেরে ফট করে আমরা বাইর করতাম পারতে আসি না।
হুম।
এরপরে আমরা হাট বাজার যাইমু, এটার সুযোগ সুবিধা পাইতে আসি না, রাস্তা খারাপ। এরপরে মানুষ রাস্তার সাইডেও আবার যেটা মাটি ঢালা হয়েছিল এটাও কাটিয়া উটিয়া ছোট করে লইতে আসে, রাস্তা ঠিক হইতে আসে না কয়া।
বাহ।
আমরা তো চাইতে আসি অবিলম্বে আমরা রাস্তাটা সুবিধা করিয়া দিত।